প্রিয় দর্শক, একটু বের করলাম একটা জোড়া, দুইটাই হচ্ছে মূলত চুইটাল সাপচোক দুইটাই। আচ্ছা, মাদিটা কি স্প্রিং বললেন, আর নটটা হচ্ছে টানা গলা। এই যে দেখুন জোড়াটা খুব সুন্দর, আপনারা যারা হাটে থেকে দেখে নিতে চান নিতে পারেন। এই জোড়াটা কি 3000 বলছেন?
এই জোড়াটা 3500 টাকা।
3500। প্রিয় দর্শক, এই জোড়াটা পড়বে 3500। ওরা কি এখন বাচ্চা না রানিং?
রানিং আছে, ডিম বাচ্চা একদম ক্লিয়ার।
একবার করছে না, নতুন একবার করছে। খুব সুন্দর একটা জোড়া, লাল পট্টি গিয়ার, খুব সুন্দর। এখানে দেখুন একটা মাদি ভাই দোবাস, মাশাআল্লাহ খুব সুন্দর মাদিটা। এই যে সাইজটা দেখেন, বড় সাইজের একটা মাদি। অনেকে যারা হাটে থেকে আইসা দেখে নিতে পারবেন, নেন। কয়টা সাদা আছে? আচ্ছা, আর রাজপর কালো নাকি না সাদাই? এই যে দেখুন মাশাআল্লাহ। তো যারা নিবেন হাটে থেকে আইসা দেখেন। কত হলে ছাড়বেন? একদম 1000 টাকা। মাদি শিওর? মুসালদমের সাথে জোড়া ছিল, ডিম বাচ্চা রানিং আছে না? ফেদারটা একটু দেখি ভাই, চাপড়াটা সুন্দর আছে। মূলত কি কবুতর একটু নামটা বলে দেন। সাপচিলা, এটা হচ্ছে লাল গলার ভিতরে, খুব সুন্দর মাশাআল্লাহ। কত হলে ছাড়বেন মাদিটা? 1500। দর্শক, আরেকজন ভাইয়াকে পেলাম, উনি সবসময় খুব সুন্দর সুন্দর কিছু কালারিং কবুতর আনে, মানে গররা বা অন্যান্য লাল কালার কালো কালারের ভিতরে। এটা কি জোড়া ভাইয়া?
জোড়া।
মাদি কোনটা?
মাঝে হলো ওইটা সামনেটা।
চুইঠালটা নর, ডিম বাচ্চা করা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, 2 বছর রানিং।
আউট ফাটা নাই তো?
না,
কয়টা কয়টা সাদা আছে?
ওইটা মাঝে আছে 10টা 10টা, আর নল আছে 12টা।
নর হচ্ছে সাদা 12টা, মাদি 10টা। কত হইলে বিক্রি?
বিক্রি হলে একদমে 2000 টাকা।
2000। দুইটাই সাপচোক, দুইটাই সাপচোকের ভিতরে।
হ্যাঁ,
দর্শক, যারা ফ্যান্সি কালেকশন নিতে চাচ্ছেন হাটে থেকে সুন্দর সুন্দর ফ্যান্সি কালেকশনের জোড়া পেয়ে যাবেন। এখানে দেখুন সিরাজি আছে, ওখানে বোম্বাই, নিচে সিলভার সিরাজি, ওখানে দেখুন আস অ্যাঞ্জেল, আর নিচে আছে কিং। এগুলো সবই হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। এখানে খুব সুন্দর সুন্দর, ওখানে দেখুন একটা ড্যানিশ আছে, কালো লক্ষা আছে, আর উপরে দেখুন দুই জোড়া আছে বিউটি, একটা সাদা একটা কালো। এগুলো সবই হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। যে জোড়াগুলো দেখতে পাচ্ছেন 2500 টাকা করে চাওয়া দাম আছে। আর কিং জোড়াটাও 2500। আর এখানে লক্ষা দেখতে পাচ্ছেন, এগুলো 2000 চাইতেছে, 1000-1200 ছেড়ে দিতেছে। আর জোড়া এটা 2000 টাকার নিচে দেবে না। আর এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা 1800 টাকার নিচে দেবে না। তো আপনারা হাটে আসেন, সরাসরি দামাদামি করে আপনারা কিনতে পারবেন এই জোড়াগুলো। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কবুতর সরাসরি হাটে আছে, আপনাদের দেখে শুনে নিতে হবে।
কিরম আমার হাতে দেখ, আমার হাতে দেখ কিরম।